হ্যালো, অথৈ, আপনাকে যুক্ত করা হয়েছে, আপনি বলেন তাহলে।
আচ্ছা, আমার হচ্ছে সমস্যা হচ্ছে আ- আমাকে গত তিন মাস আগে মানে একটা বিড়াল খামচি দিছিল, রাস্তার বিড়াল।
আচ্ছা।
আ যার পরে হচ্ছে আমি আ সরকারি হাসপাতাল যাওয়ার পরে তারা আমাকে আ তিন ডোজ আর কি ইনজেকশন দেওয়া হয়েছে, চামড়ার নিচে যেটা দেয়।
আচ্ছা, আইডি।
তো হ্যাঁ, কালকে হচ্ছে আমার তিন মাস শেষ হবে।
হুম।
তো কালকে তিন মাস শেষ হবে। আজকে দেখা গেছে যে একটা পাশের বাসার একটা বিড়াল, ও পিওর দেশি না, মনে হয় মিক্স বিড়াল। সে আ- আমার হাতে ওর খামচি লাগছে। তেমন রক্ত বের হয় নাই, সামান্য রক্ত বের হইছে, মানে গড়ায়া পড়ে নাই রক্ত আর কি। আমি আ ডিটারজেন্ট দেওয়া দিয়ে ধুইছি।
আচ্ছা।
এখন কি আমার আবার ইনজেকশন দিতে হবে? আমার তিন মাস কিন্তু কালকে হবে।
তাহলে তো একদম ডেডলাইন, আ মানে ছুঁই, ছুঁই অবস্থা।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, এর আগে হইছে, এর আগে হইছে কি, আমাকে হচ্ছে প্রথমে একটা বিড়াল কামড় দিছিল, হাতে আঙুলে কামড় দিছিল।
আ বা
আমি কামড় দেওয়ার পরে আমি হচ্ছে ইনজেকশন দিছি। সাত দিন, সাত দিন মনে হয় তিন টা ইনজেকশন সাত দিন দিছি। দেওয়ার পরের দিন হচ্ছে আমাকে ওই রাস্তার বিড়াল খামচি দিছে। আর ওই এমনভাবে খামচি দিছে, অনেক মারাত্মকভাবে খামচি দিছে। এই কারণে তারা হচ্ছে আমাকে সাজেস্ট করছে যে আবারও পুনরায় আবার দিতে, ফুল ডোজ দিতে। যার মানে এই দুই ইনজেকশনের মাঝখানে গ্যাপ ছিল মাত্র সাত দিন। সাত দিনও হবে না, আরো কম হবে হয়তোবা, ছয় সাত দিন এরকম হবে গ্যাপ ছিল। তো আবার পুনরায় ফুল ডোজ দিতে বলছে, এই কারণে আমি আবার পুনরায় ফুল ডোজ দিছি। এখন কালকে হবে আমার তিন মাস। সেই লাস্টে যে ডোজ শেষ করছি তার তিন মাস কালকে হবে। এখন কি আমার আবার পুনরায় ইনজেকশন দিতে হবে?
আচ্ছা, এখন আপনার সাথে যে ঘটনাটা ঘটছে মানে এক্সপোজার এর যে ঘটনাটা সেটা হচ্ছে আপনার জাস্ট অ্যাব্রেশন, মানে আপনার জাস্ট হচ্ছে ঘর্ষণজনিত দাগ এরকম ইয়ে হয়েছে, কোনো আপনার ব্লিডিং হয় নাই, তাই না?
ব্লিডিং তেমন হয় নাই, কিন্তু আমি হাত যখন ধুইছি আমার হাত জ্বলছে।
আচ্ছা, সেই ক্ষেত্রেও কিন্তু WHO বলে রাখছে, আ স্ক্রিনে দেখা যায় কিনা দেখেন। WHO বলে রাখছে যে এটা ক্যাটাগরি টু তে পড়বে। ক্যাটাগরি টু তে পড়বে এই যে জাস্ট হচ্ছে এই যে ছোটখাটো আঁচড় বা রক্ত রক্তপাতহীন ঘষা, এই যে এরকম অ্যাব্রেশন থাকলে, ঘষা দাগ যদি হয়, দেখা যাচ্ছে আপু স্ক্রিনে?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে টিকা নিতে কিন্তু বলছে। আর যেহেতু মানে একদিনের ব্যাপার, তো সেই ক্ষেত্রে আপনার মানে এই যে আ মোটামুটি একবার যদি পূর্ণমাত্রায় টিকা নেওয়া হয়, সেই ক্ষেত্রে আপনার তিন মাস কিন্তু অ্যান্টিবডিটা একদম মানে মোটামুটি অ্যাক্টিভ লেভেলে থাকে।
হুম। হ্যাঁ।
তো এটা তিন মাসের শেষের দিকে এসে একটু দুর্বল হতে পারে। তো সেই ক্ষেত্রে আমি যাদের সাথে কথা বলি কম বেশ আমি দেখেছি আ মা এরকম পঁচিশ দিন বা হচ্ছে বিশ দিন, দুই মাস বিশ দিন, পঁচিশ দিন।
হ্যাঁ।
তো সেই ক্ষেত্রেও কিন্তু অনেক ক্ষেত্রে চিকিৎসকরা এটা নেয়ার জন্য সাজেশনটা দিয়ে থাকে। ঠিক আছে? তো এখন আপনার যে অবস্থা সেই ক্ষেত্রে আমার মত- মনে হয় যে নিয়ে ফেলাটাই বেটার।
আচ্ছা, আচ্ছা। তো এখন আমি কিভাবে মানে আবার পুনরায় একদম ফুল ডোজ নিবো?
না, ফুল ডোজ তো নেয়ার প্রয়োজন নাই। আপনি জাস্ট হচ্ছে দুই টা শট নেবেন। ধরেন আজকে আপনি দিলেন, আ তাহলে মাঝখান দিয়ে দুই দিন বাদ
আজকে তো আর সরকারি হাসপাতাল যাওয়ার সময় নাই। মানে এখন তো আর দিতে পারব না।
এটা জাস্ট ফর এক্সাম্পল।
একদম কালকে দিতে হবে আবার।
হ্যাঁ, হ্যাঁ, জাস্ট ফর এক্সাম্পল আমি মানে এটা বলছি। উদাহরণস্বরূপ ধরেন আজকে দিলে হচ্ছে তৃতীয় দিন, মানে মাঝখান দিয়ে দুই দিন গ্যাপ হবে।
আচ্ছা।
ধরেন কালকেই আপনি দিলেন। রবিবার, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
তারপর হচ্ছে সোম মঙ্গলবার হচ্ছে গ্যাপ। দেন হচ্ছে আবার বুধবারে হচ্ছে সেকেন্ড ডোজ। তো এটা আবার কিভাবে দেবেন? এখন হাসপাতালগুলোতে আপনাকে আ চাইবে তারা আবার পূর্ণ মাত্রাতেই যেন আপনি এ- এই এই টিকার ডোজটা কমপ্লিট করেন। কিন্তু এটা কিন্তু ভুল। এটা মানে according to WHO's direction মানে আ একদমই ভুল। এটা মানে আ- আপনি ইয়ে করবেন না, মানে এগ্রি করবেন না জিনিসটা। জাস্ট হচ্ছে দুই দিন দিয়ে চলে আসবেন। দুই দিন দিলেই হচ্ছে আপনি একদম আ মানে একদম মানে পূর্ণ মাত্রার সুরক্ষাটা পাবেন আরকি। তৃতীয় দিন ও- ওরা দিতে চাইবে। ওরা প্রেসক্রিপশন এটাও লিখবে। বাট তৃতীয় দিন মানে দেয়া উচিত না। এটা মানে সব ধরনের মানে দেখা যায় মানে হসপিটালগুলোতেই মানে সদর যে হাসপাতালগুলো আ থাকে সেখানে অ্যা এই এই কাজটা ওরা করে দিচ্ছে।
আচ্ছা।
ওরা বেশিরভাগই আমি যাদের সাথে কথা বলি আমি দেখি। বেশিরভাগ মানুষই হচ্ছে এভাবে ইয়ে করে। তো এখন আ WHO র যে নিয়মটা আ সেটা আপনি হয়তো আমার কোন ভিডিও দেখেই তো অ- আমার সাথে মানে দেখা যায় যুক্ত হলেন, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। জি।
তো সেখানে আমি কিন্তু অ- অ- অনেক- অনেকবার দেখাইছি বিষয়গুলা। অনেক আলোচনা হয় এগুলো নিয়ে। তো এখন আ বা মানে আমাদের দেশটা হচ্ছে এমন একটা মানে আ এটা আসলে সিস্টেমের সমস্যা। দেন হচ্ছে আবার ইয়েও। তো এখানে আমাদের যে র‍্যাবিস অ্যান্টিবডি টাইটারটা কেমন আছে সেটা তো দেখার আমাদের সুযোগ নাই, তাই না? এখন আ যেমন হচ্ছে আপনি আ রক্ত পরীক্ষা করলে এমনিতেও দেখতে পারতেন।
আচ্ছা।
যে প্যাথোলজি যে ইয়েগুলো আছে, ডায়াগনস্টিক গুলো আছে। মানে যেকোনো একটা রোগের জন্য তো আপনি HBsAg হোক বা যেকোনো একটা ইয়ে হোক, আপনি চেক করতে পারছেন। কিন্তু র‍্যাবিস অ্যান্টিবডির আ টাইটার টেস্টটা এটা এখন পর্যন্ত মানে কোন ডায়াগনস্টিক সেন্টারে ওইভাবে অনুমোদন দেয়া হয়নি। That's why আরো সমস্যা। নাহলে আমি বলতাম যে আপনি একটু চেক করেন, র‍্যাবিস অ্যান্টিবডি টাইটারটা দেখেন। দেখে যদি আপনারটা মোটামুটি একদম অ্যাক্টিভ লেভেলে থাকে, সেই ক্ষেত্রে আপনার আ মানে দেয়ার দরকার নাই টিকা। কিন্তু এখন সেটা যেহেতু হয় না, আপনার টিকা নিয়ে নেওয়া হচ্ছে বেস্ট। আর এখানে আপনাকে একটা জিনিস দেখাই। তিন মাস তো টিকা নিতে হয় না। এখানে লিখে রাখছে যে এটা যে বই থেকে আমি দেখাচ্ছি এটা হচ্ছে National Guidelines for Animal Bite Management in a Bangladesh দুই হাজার একুশ এর। এটা এখনো আ ওই অনুযায়ী চলছে। আপডেট হয় নাই। তো এখানে মোর দ্যান থ্রি মান্থস যদি হয়ে যায় তো সেই ক্ষেত্রে বলছে যে পিইপি আবার নেয়ার জন্য। মানে আ দেখা যায় পিইপি বা পিআরইপি মানে পোস্ট এক্সপোজার প্রোফাইল্যাক্সিস। কামড় পরবর্তী যে টিকাটা এটাকে সংক্ষেপে পিইপি বলে। হয়তো আপনি জেনে থাকবেন। তো এটা কিভাবে নেবেন?
আচ্ছা।
এই শিডিউলটা হচ্ছে এখানে আ ওরা দিয়ে দিছে। যদি আপনি আইডি নেন তাহলে বলছে যে জাস্ট হচ্ছে ওয়ান সাইড, ওয়ান সাইড। এক পাশে নিতে হবে শূন্য দিন আর হচ্ছে তৃতীয় দিন। আর যদি মাংসে নিতে চান তো সেই ক্ষেত্রে সম্পূর্ণ টিকাটা আ সেটা- সেটাও শূন্য দিন আর হচ্ছে তৃতীয় দিন। মানে ডেইজ হচ্ছে সেম থাকবে। জাস্ট হচ্ছে রুটের ক্ষেত্রে পরিবর্তনটা হচ্ছে মাংসে দিলে সবটা। আর যদি আপনি আইডিতে দেন সেই ক্ষেত্রে হচ্ছে পয়েন্ট ওয়ান এমএল হচ্ছে ওয়ান সাইড। ওরা অবশ্য আপনাকে ওয়ান সাইডে দিতে এগ্রি করবে না। আ মানে ওই দুই সাইডে দিতে বলবে আরকি। বথ সাইডে দিতে বলবে। তো বথ সাইডে আপনি দেন, সমস্যা নাই। সেক্ষেত্রে ইমিউনিটিটা ওরাও রিস্ক নিতে চায় না। এইজন্যই হচ্ছে ওরা একটু মানে ডাবল একটু সুরক্ষা দেওয়ার চেষ্টা করে থাকে আরকি। এটা সবার সাথেই হয়।
আচ্ছা।
কিন- কিন্তু আপনি তৃতীয় দিন নেওয়াটার আ মানে প্রয়োজন- প্রয়োজনীয়তা আমি দেখি না আরকি। কারণ একবার যদি আপনি টিকা দেন আ সেক্ষেত্রে সেটা আপনার পাঁচ বছর পর্যন্ত এভাবেই সুরক্ষা দেবে।
হ্যাঁ।
আপনার পরবর্তী ডোজগুলো এরকমই হবে। জাস্ট শূন্য আর তিন, শূন্য আর তিন এভাবে পাঁচ বছর। মানে আপনি আ ওই মানে তিন মাস আগের যেই ইয়েটা, তারিখটা একটু বলবেন? মনে আছে?
আ তারিখ হচ্ছে সাত সাত তারিখে দেওয়া শুরু করছিলাম হয়তোবা। হ্যাঁ, হ্যাঁ, সাত তারিখে।
শেষ তারিখ।
আ শেষ তারিখটা আমি বলতে পারব না। শেষ তারিখ হচ্ছে আপনার সাত দিনের মধ্যে দেয়া শেষ করে তো।
হ্যাঁ, আচ্ছা যাই হোক। ও- ঐটা থেকে আপনি পাঁচ বছর কিন্তু আপনি সুরক্ষিত থাকবেন। জাস্ট আপনার পাঁচ বছর তিন মাস পর, পর
সাত সেপ্টেম্বর, সাত সেপ্টেম্বর দেওয়া শুরু করছিলাম। তাহলে তো সাত দিনের মধ্যে শেষ হওয়ার কথা।
আচ্ছা তাহলে
ও তাহলে তো আমার এখনো মনে হয় তিন মাস হয় নাই।
চোদ্দ। হ্যাঁ, তিন মাস হয় নাই বাট
চোদ্দ তারিখে তিন মাস হবে।
একদম মানে আপনার ডেডলাইন ছুঁই, ছুঁই অবস্থা আরকি। তো এই অবস্থায় রিস্ক হয়ে যায়।
হ্যাঁ।
অনেক ক্ষেত্রে রিস্ক হয়ে যায়। আর আ আ- আপনার দেখা যায় আ আ স্ট্রে ডগ ক্যাট না হলেও যে মানে ভ্যাকসিন দেয়া থাকলেও সেই ক্ষেত্রেও এটা নেয়া উচিত।
আচ্ছা।
কারণ ওরা কিন্তু আবার ক্যারিয়ার হিসেবে কাজ করে, বাহক হিসেবে।
আ
জলাতঙ্কের যে ইয়েটা সেটা আ নিয়ে দেখা যায় মানে অনেক সময় দেখা যায় এরকম আ অন্য বিড়ালের সাথে চ- আ মিশে দেন হচ্ছে একসাথে খাবার খায়, জিহ্বা দিয়ে চাটাচাটি করে দেন হচ্ছে এভাবে।
ও ও একদম ছোট বিড়াল মানে আ সাড়ে তিন মাস কি চার মাস হবে। ঘরেই থাকে। তারপর আমি নিব না?
আ আ ঘরেই থাকে না?
হ্যাঁ, ঘরে থাকে। বাইরে বের হয় কিন্তু এখনো তেমনভাবে কোন বিড়ালের সাথে মেশে না। কিন্তু তাও আমার ভয়, ভয় লাগে আসলে। মানে এই রোগের তো কোন ট্রিটমেন্ট নাই এই কারণে।
আ যদি একবারেই না বের হতো। মানে WHO র যে একটা প্রোটোকল আছে আপনার টেন ডেজ অবজারভেশন এটা আমার সাথে হইছে।
হ্যাঁ।
আমিও আ- আমার একটা ভিডিওতে আমি দেখাইছি। আমার সাথে এরকম একটা ঘটনা ঘটছে। তো একদমই যদি না বের হইতো, একদম সবসময় আপনার চোখের সামনে মানে কোয়ারেন্টিন যেটাকে বলে আরকি।
হ্যাঁ।
সেই ক্ষেত্রে আমি আপনাকে ওই যে টেন ডেজ অবজারভেশন এই প্রোটোকলটা হচ্ছে একটু ইয়ে করতে বলতাম আরকি।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু এখন যেহেতু একটু, একটু বের হয়, সেই ক্ষেত্রেও আপনার রিস্ক থেকে যায়।
হ্যাঁ, হ্যাঁ।
অন্য বিড়ালের সাথে মিশলে দেখা যায় সে মানে এ- ক্যারিয়ার হিসেবে কাজ করতে পারে।
মশাই, হ্যাঁ।
সে যদি ভ্যাকসিনেটেড ও হয়, তারপরে দেখা যায় সে বাহক হিসেবে কাজ করতে পারে। তো এটা রিস্ক হয়ে যায়। তো এই ব্যাপারটাতে আসলে রিস্ক নিতে আমরা কাউকে উৎসাহ দেই না।
আচ্ছা, আচ্ছা। এখন হচ্ছে আমি কালকে মানে আ বোথ সাইডে দুই হাতেই দিব। আর হচ্ছে তিন নাম্বার দিন দুই হাতেই দিব না?
হ্যাঁ, সাত তারিখ আর হচ্ছে দশ তারিখ। দশ তারিখে আপনার শেষ হবে। আপনি আবার এই এই ডেটটা লিখে রাখবেন। দেন আপনি আবার পরবর্তী তিন মাস সেফ থাকবেন। এভাবেই।
ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
আর বিগত বিগত তিন মাস আগে আপনি যেভাবে টিকা দিয়েছেন মানে য- যেদিন হচ্ছে শেষ তারিখ ছিল, ওই সময় থেকে আপনি পাঁচ বছর এভাবেই টিকা দিয়ে যেতে হবে। আর এখন যে আপনি আবার দুই টা শট নিবেন, এই দুই টা শট নেয়ার পরে আ মানে একদম আপনি ওই যে পূর্বের মতোই সুরক্ষা পাবেন পরবর্তী তিন মাস। বুঝতে পারছেন?
হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পারছি।
আ তাহলে অথে আপনার যদি আর কোন আ ইয়ে না থাকে, প্রশ্ন না থাকে তাহলে আ- আপনাকে বিদায় জানাতে পারি।
আচ্ছা, মানে আ দুই হাতেই তো মানে zero point one ml দিবে না? উনারা যেটা দেয় আরকি দুই হাতে।
হ্যাঁ, এখন এখন হচ্ছে মানে আ- আমরা যেটা দেখি যে ওয়ান সাইডই হচ্ছে দেয়ার কথা বলছে। ইভেন আমি অনেককে মানে উৎসাহিতও করি যে এই বিষয়টা মানে ওয়ান সাইডই দেন, আপনি দেন।
হ্যাঁ।
কিন্তু ঐখান থেকে আপনাকে এটা করতে দেবে না। ওরা দুই পাশেই মানে বোথ সাইডেই হচ্ছে দেয়ার চেষ্টা করবে। এটা ওদেরও দোষ না। কারণ এখানে যেটা বললাম একটু আগে আ যে অ্যান্টিবডিটা তো চেক করার ব্যবস্থা নাই। এখন ধরেন অনেক সময় এরকম হয়। আইডি তে যখন ইনজেকশনটা দেয়, অনেক ক্ষেত্রে এটা ওই যে সাবকিউটেনাস টাইপের হয়ে যায়। মানে ওই যে চামড়ার নিচে ঢুকে যায়। এটা দিতে হয় চামড়ার মধ্যে। তো অনেক ক্ষেত্রে একপাশে যদি মিসও হয় সেই ক্ষেত্রে অ- অন্য পাশেরটা হচ্ছে আপনাকে মানে বাঁচিয়ে নিয়ে যাবে বা ওই অ্যান্টিবডিটা ক্রিয়েট করা যাবে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। প্রোটেকশন দেবে, হ্যাঁ।
এইজন্য ওরা রিস্ক নিতে চায় না আরকি। কিন্তু নিয়ম হচ্ছে একপাশেই দেয়ার। তো দুই পাশে দিলেও ক্ষতি নাই।
আ- আচ্ছা ঠিক আছে। তাহলে মানে আমি আর যায়া কিছু বলব না। শুধু দুই দিন দিয়ে চলে আসব।
হ্যাঁ, হ্যাঁ, আপনি জাস্ট হচ্ছে দুই দিন দিয়ে চলে আসবেন। ওরা তিন দিনই লিখবে। বাট আপনি দুই দিন আ মানে আ দিয়ে চলে আসাটাই বেস্ট মনে হয় আরকি। কারণ এটার এগেইনস্ট এ মানে এটার সপক্ষে দেখা যায় কোন দলিল প্রমাণ এখন পর্যন্ত পাওয়া যায় না। ইভেন অনেক মেডিকেল অফিসারের সাথেও দেখা যায় অনেক পেশেন্ট এভাবে গিয়ে আমাকে কথা বলাইছে। তো এগুলাকে দেয়ার পর ওরা বলে যে এটা বা- বারবার এভাবেই দিতে হবে। কিন্তু এটার সপক্ষে কোন প্রমাণ নাই। ওরা দেখাতে পারে না বা এরকম কিছু দেখাতে পারে না।
আচ্ছা ঠিক আছে।
এইজন্যই আ হয়তোবা যদি সেগুলো আমরাও জানতাম আমিও প্রচার করতাম। সমস্যা ছিল না। বাট এরকম কিছু পাওয়া যায় না। জাস্ট হচ্ছে এভাবেই দিয়ে যাওয়া উচিত। আমাদের এখানে প্র্যাকটিসটা এভাবেই চলে। বাট অন্য সব জায়গায় জাস্ট হচ্ছে এই যে প্রত্যেকবারই হচ্ছে তিন টা শট করে, করে এভাবে বোথ সাইড হচ্ছে দিয়ে দেয়। এটা ঠিক না একদম। তো ঠিক আছে, আপনার যদি আর প্রশ্ন না থাকে তাহলে আপনাকে বিদায় জানাই।
আচ্ছা ঠিক আছে। ধন্যবাদ।
ঠিক আছে, ভালো থাকেন।